এই মহিলা লাল পোশাক পরে এলেন স্বামীকে শেষ বিদায় জানাতে। সবার চোখে বিস্ময়, কে আর কল্পনা করেছিল শোকের মুহূর্তে কেউ এমন রঙে হাজির হবে। কিন্তু আচমকাই এই মহিলা হঠাৎ ঘুরে দাঁড়িয়ে ছুরি মারলেন নিজের দেবরের ওপর। বৃদ্ধ শ্বশুর ছেলেকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে ক্ষোভে গর্জে উঠে বললেন, এই অপরাধের শাস্তি তোকে পেতেই হবে। কিন্তু এই মহিলা ছিলেন অদ্ভুত শান্ত। ছেলের দিকে তাকিয়ে তিনি মৃদু স্বরে বললেন, যেদিন কোনো সত্যিকারের ভালোবাসা পাবে সেই দিন এই রক্তপুষ্প তাকে দেবে। ছেলে কিছুই বুঝে উঠতে পারল না। আর ঠিক সেই মুহূর্তে মা তাকে দূরে ঠেলে দিয়ে নিজের বুকে ছুরি বসালেন এবং এক মিষ্টি হাসি নিয়ে নিজের স্বামীর কবরের ওপরে ঢলে পড়লেন। সেই কবর থেকে ফুটে উঠল লাল ফুল, কারণ এই মহিলা আসলে ছিলেন রাজ্যের রানী। তার স্বামী সীমান্ত রক্ষায় শহীদ হয়েছিলেন, কারণ দেবর ইচ্ছা করে সাহায্যের খবর গোপন করেছিল। এভাবেই স্বামী স্ত্রী দুজনেই চলে গেল চিরবিদায় নিয়ে। পেছনে পড়ে রইল তাদের একমাত্র ছেলে অর্জুন, অসহায়, একা, নিরাশ্রয়। বাচ্চারা তাকে দমিয়ে রাখতো, অন্য বাচ্চারা কটাক্ষ ছুড়ে দিত অনার্থ, অনাথ এইসব বলে। কিন্তু একজন ছিল যে সবসময় তার ঢাল হয়ে দাঁড়াতো, সে তার ছোট বোন মায়া। মায়া ছিল একটু ভিন্ন, তার ভেতরে ছিল জাদুকরী শক্তি। সে সবাইকে শিক্ষা দিত আর অন্যায় একটুকু সহ্য করতে পারত না। একদিন সে ভাইকে বলল, কেউ তোকে কষ্ট দিলে আমাকে জানাবি, আমি আছি। কিন্তু একদিন তাদের মা যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে বলেছিলেন খুব তাড়াতাড়ি ফিরে আসবো, অথচ তিনি আর কোনোদিনই ফিরলেন না। তাই মায়াকে নিরাপত্তার জন্য পাঠানো হলো হিমগিরিতে। যাওয়ার আগে সে নিজের নয় লেজওয়ালা তাবিজটা দিয়ে গেল অর্জুনকে আর বলল, এটা দেখে মনে রাখিস, আমি একদিন অবশ্যই ফিরবো। কিন্তু তিনশো বছর কেটে গেল, মায়া আর ফিরল না। আজ এক ছোট্ট শহরে আবার দেখা মিলল মায়ার। কিন্তু তারা কি একে অপরকে চিনতে পারবে?